আমাদের উম্মতের মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সালামের কাছে কোরআন আসার পরে আমার পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছেন এই সুমাইয়া রাজি আল্লাহ সুমাইয়া রাজি আল্লাহ আনহা একজন দাসী দাস প্রথা ছিল তখন না দাসী তিনি তার স্বামীর নাম ইয়াসির রাজি আল্লাহ আনহু তার সন্তানের নাম আম্মার রাজি আল্লাহ আনহু তারা তিনজনই ইসলাম কবুল করেছেন আর আবু জাহেল আবুল্লাহ সাহেব আর যে দার উন্নাদা মানে ওই সময়কার কাফেরদের পার্লামেন্ট এখনকার অনেকটা ওই ইয়ার মতো আর কি বুঝে নেন কাফেরদের পার্লামেন্ট ওটার নাম কে দারুণ নাদোয়া বলেন দারুণ নাদোয়া এটা ছিল ওই মক্কার আবু জহেলের পার্লামেন্ট মক্কার আবু জহেলের পার্লামেন্ট নাম কে দারুণ নাদুয়া ওখানে সব কিছুর এই শয়তানিগুলার মজা করা হয়তো আর কি আচ্ছা বুঝতে পারছেন এখনও কিন্তু দারুণ আছে বিশ্বে আছে না এখনকার একটা আধুনিক দারুণ নাদোয়া ঠিক আছে তো ওইখান থেকে মানে বিল পাস হচ্ছে এ এই এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে তো সুমাইয়া রাজি আল্লাহ উাকে একেবারে শুইয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে আরেকদিকে বলা হচ্ছে যে মুহাম্মাদ সাল্লাহসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধৈর্য ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাহুমআ হাইস্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হত্যা করো সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় শেষমেশ আবু জেহেল তাকে টিটকারি মেরে বলছিল যে বুঝেছি বুঝেছি তুমি আসলে মোহাম্মদের দিনের স্বার্থে না বরং মুহাম্মদ মোহাম্মদ সৌন্দর্য দেখে তার মনে হয় আকর্ষণে কবুল এই কথাটা দিন সাথে সাথে তীব্র একটা প্রতিবাদ করেছেন একটা গালি দিয়েছেন খবিসের বাচ্চা খবিস নষ্ট নষ্ট মানুষের সন্তান নষ্ট এরকম একটা শব্দ আছে না আমাদের সমাজে এরকম একটা মারাত্মক মানে শক্ত একটা কথা বলে ফেলছে ওই ওই সিচুয়েশনে তো এইটা আবু জেহলে তখন মানে ইজ্জত লেগে গেছে তো সে পাশে পাশে থাকে একজন ওর মানে সহকারী তার হাতে একটা বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুময়ারি আল্লাহ আনহার তলপেট লজ্জাস্থানের উপরের অংশে বরাবর একেবারে গেঁথে দিয়েছে এবার এটাতে ফিনকি দিয়ে রক্ত ছোটা শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে গেছে ইসলামের ইতিহাসে আমাদের উম্মতের মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের কাছে কোরআন আসার পরে কেয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছেন এই সময় রাজি আল্লাহ সর্বপ্রথম রক্ত দেয়ার রক্ত দিয়ে দিন কায়েমের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন সোমাইয়া রাজি আল্লাহ তারা কি দুনিয়ার কোনো স্বার্থে রক্ত দিয়েছিলেন হ্যাঁ তারা কি উপদেষ্টা হওয়ার জন্য রক্ত দিয়েছিলেন তারা কি কোনো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য রক্ত দিয়েছিলেন গনিমত পাওয়ার জন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই কাজগুলো করেছে পরবর্তীতে পরবর্তীতে আল্লাহবাক তাদেরকে গণিমতও দিয়েছেন রাষ্ট্র দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়েছেন তাদের কারো উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া আল্লাহর কালিমা ইহাম্মদ রসুল্লাহ প্রতিষ্ঠা করা আমাদের এই অভ্যুত্থান গুলা বিপ্লব গুলোর অপোজিট একটা দলিল আপনাকে দিয়ে যাচ্ছে আজকে খাইবার যুদ্ধ থেকে ফেরার সময় নবী সালিস্লামের সাথে আরেকটা যুদ্ধ হয়ে গেছে ইহুদিদের ইহুদিরা লুকায় ছিল ছিল দূর থেকে তিন নিক্ষেপ করেছে নবী সাল আলুসাল্লাম এবং সাহাবিরা টিকে প্রোটেক্ট করেছেন একদিন দুই দিন ওখানে থাকতে হয়েছে এর মধ্যে একটা তীর এসে আল্লাহ নবী সাল আলী সাল্লামের এই যে খাদেম একটা খাদেম সম্ভবত তার নাম মিদ আম কি নাম মিদ আমের বুকে এসে লাগে এবং সে মারা যায় সাহাবীরা বলতে থাকেন যে সে কত সৌভাগ্যবান নবীর খাদেম ছিল শহীদ হয়ে গেল নবীজি বলছেন না লা বরং আমি ওকে জাহান্নামে দেখতেছি লা তখন সাহাবীর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে এটার পিছনে কারণ কি নবী সাল্লাহ মহ আলিসলাম বলেন খায়বার যুদ্ধের গণীমত থেকে একটা চাদর না বলে নিয়েছিল এই কারণে খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নেয়ার কারণে এই অবস্থা হয়েছে তখন অন্য অন্য অনেকেই কিছু কিছু করে জিনিস সামনে আনা শুরু করলেন এমন কি মেসওয়াক হ্যাঁ কাপড় ছোট ছোট একটা গাছের ডাল যারা একটা মেসওয়াকও নিয়েছে হয়তো না বলে তারাও জমা দেওয়া শুরু করল নবীজি বললেন এটা ছিল জাহান নামের অংশ এটা কি ছিল জাহান নামের অংশ এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মূল্য পাওয়া যায় না পক্ষান্তর আরেকটা দলিল নিয়ে নেন উহুদের মাঠে একজন ইহুদি এসেছে সকালবেলা যুদ্ধ করতে কে ইহুদি ইহুদিদের কিছু মানুষ তো ইসলাম কবুল করেছিল কিছু কিছু অল্প এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে কি আগে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ করবো সাহাবিরা বলেন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে গেল এবং সেখানে সে শহীদ হয় নবীজি দেখে বলছেন লাশ দেখে পরে যুদ্ধের পরে এই ব্যক্তি এখানে কি করছে তখন আহ সাহাবিরা বললেন যে উনি সকালবেলা ইসলাম কবুল করেছেন যুদ্ধ করে শহীদ হয়েছেন নাবি সাল আল্লাহ এবার বললেন যে আমিলা উজিরা কাসিম এই ব্যক্তি তো অল্প আমল পড়েছে এক অক্ত নামাজও পড়ে নাই কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেল কিসের বদলতে ওই যে আদর্শ ইন্টেনশনটা চেনছিলেন তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন কিন্তু সেই ব্যক্তি মিরা আম সে কিন্তু এই জন্যে করেন বুঝতে পারছি এরকম অসংখ্য ঘটনা আছে যেমন ইয়াসির রদি আল্লাহ এই সময় রদিউল্লাহুর স্বামী তাকেও একইভাবে হত্যা করা হয়েছে তিনিও মহাকাব্য রচনা করেছেন যদি আমরা দেখি বেলাল রদি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেচ দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ফসকা পড়ে যায় ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদুল আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জজ্বা চিন্তা করুন এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল রদি আল্লাহ আনহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুফান চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই ওজু দিয়ে আমি দুই রেখা নামাজ পড়ি তাহিয়াতুল ওজু এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহবাক আমাকে তো ওফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবী হানজাল আনদি আল্লাহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গতরাতে সরোজ বসল করা সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছেন এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই সেই লাশটা মাটি থেকে শূন্যে ভেসে আসছে এবং লাশ পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহাম যে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে নাম শুনেছেন আল্লাহ আল্লাহুয়ানহ উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন পাখি। সামন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে চিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য সাইবা সাহেবা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়ার না জিতি হামজাকে মারতে হবে এই জন্য ওয়াহি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছেন আলহামদুলিল্লাহ তিনি তাকে তাকে অনেকে হামজার কাতেল বলতো পরে মুসাইলামা কাদ্দের হত্যা আল্লাবাক এই ওয়াহসির হাতে করেছেন সুফান আল্লাহ ঘুরিয়ে আল্লাবাকেন হামজা রহমান হয়ে আছে মহাকাব্য আছে না এমন এত মহব্বত নবী সাল্লাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহসি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কথা হামজা হামজাকে কিভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ ভাবখানে এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাঈদের কেসাস কবে হবে আবু সাঈদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমরা মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি আমরা তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি তবে আমার আমাদের আশঙ্কা যে আপনারা আইনের দিয়ে এদেরকে অনেকেই বের করে দিবেন এটা আমাদের এটা আমাদের আকাঙ্ মানে আশঙ্কার যায় এই অবস্থা যদি হয় তাহলে শহীদদের সাথে গাদ্দারি হয়ে যাবে এত বেশি ভালো হইতে হয় না সবসময় এত বেশি না জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারান্টি নেই কোনো গ্যারান্টি নেই আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মাস হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর ইবনুল হবে একটা মত ছিল নাম তো শুনেছিল্লাহ মত হচ্ছে ইয়া রসল্লাহ সবগুলাকে হত্যা করতে হবে কেন আল্লাহ পাক বলেছেন নুহ আল ইসাল্লামের কণ্ঠে রব বিলা ইত্যাদার দি মিনার কে ফিরি নেতা ইন না কে ইন তাইদার হুম ইউদিল্লু ব্যা দেখ বল ইয়ালিদুইল্লাহন কে ফর আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহা আলী ইসলাম এই দুয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফেরকে অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগে করে তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশজন মানুষ ইস্লাম কুমুল করছে আর কি তখন তিনি এই দুয়াটা করতে বাধ্য হয়েছিলেন এবং আল্লাহ পাক সেদা কবুলও করেছিলেন সবাইকে সমলে ধ্বংস করেছিলেন তো ওমর অদী আল্লাহ বলছেন বদরের এই এই বন্দীদের ব্যাপারে আমার আমার মশয়ার হচ্ছে এটা মুক্তিপণ রুক্তিপণের দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোন দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামাই দেন শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করবে তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরো অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব্লাহ আলামিন ও মরদী আল্লাহ এই মতটার প্রশংসা করেছে পরে দেখেন আপনারা তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে এভাবে পার করে দিয়েন না ও পার হয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম বক বক আর পৃথিবীতে কেউ কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হইতে ইসলাম শিখায়নি তো আমাদেরকে এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখা আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করবেন না মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জবাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেধর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরের পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার হচ্ছে বড় আহম কার গর্ধ কি সব জিনিস করবো আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করে না আমি কিন্তু খোলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলা মেলা আপনাদেরকে বলতে হবে না হলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহ আমাদেরকে বড় তৌফিক দান করে আর দু চারটা বলে শেষ করছি আপনি থেকে একজন সাহাবির নাম বলি তাল্লাহ রাজি আল্লাহ কি নাম ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ বি ওয়ালিদ তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদেরকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সাল্লাহ আলু আসলামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছেন না তো ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজিদ আর বাকি নয় জন ছিলেন আনসার একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মধ্যে একজন সাদ আবি একজন হচ্ছেন সাদ তালহাবিনু তীর ছুটছেন তীর ছুটছেন আল্লাহ নবী সালাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সুফান সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া ইয়ারসুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আর আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতামাতা কুরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন আর তালহা রাজি আল্লাহ তরওয়াল চালাচ্ছিলেন বলা হচ্ছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তাল্হারহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সালামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন নবীজি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লা দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই সাহা বিন নাম শোনেন খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকার যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা গিয়ে গিয়ে তার হাতের বের করতে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরও কোন যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখে তার এক মুহূর্তে তিনি বলুন কুরাইজার যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার সলাতে সত্তর হাজার ফেরেস্টা শরীফ হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মুতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতাবজ সবচেয়ে মর্মান্তিক উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট ছিল এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছে কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি হারিস ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবো তখন তো সুপার পাওয়ার রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের কন্টিনেন্টের আর ওই রাশিয়ার মুখার্ম যেটা বলতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে তো সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় ভাবতে কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ আদানহকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করল কথা বুঝতে পারছেন এবার নবী সালামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে জন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পুত্র বলা হতো এক সময় জায়দ ই তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবি তার সাথে ছিল তার নাম জায়দ ইবনে হারেসা যখন তায়েফবাসী নবীজিকে মারছিলেন জাহেদিন হারসা রদিউ তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি আল্লাহ